প্রভু যিশুর মধুর এবং মিঠি মিষ্টি নামে সকলকে জয় যিশু। আজকে যে পদগুলো আমরা দেখতে যাব এই সুন্দর সকালের সময়, যাকোব তার তিন অধ্যায় এক থেকে পাঁচ পদ অবধি, সেমনি আমরা পড়ার পড়ার সময় নেই যেহেতু, তো তাই বলে আমরা সেই ভাগের দিকে যাব। যেমন এক পদে এই প্রকার লেখা আছে, হে আমার ভ্রাতৃগণ, অনেকে উপদেশক হইও না, তোমরা জানো অন্য অপেক্ষা আমাদের ভারী বিচার হবে। এটার মানে এটাই যে যতজন যারা আছে, যারা উপদেশক, যারা প্রচারক, যারা শিক্ষক, তাদেরকে একটাই কথা বলছে, মানে সুসমাচারের কার্যে যারা সুসমাচার প্রচার করে তাদেরকে বলছে, অনেকে বলছে কি তোমরা প্রচারক হতে যেও না। কেন? কারণ আমরা কি বলি না বলি সেটাতে আমাদের হিসাব নেওয়া হবে। কারণ কি উপদেশকের কাছে বেশিরভাগে ভারী বিচার ঈশ্বর নেন। আর সেই হিসাবে আমাদেরকে দু দু পদ থেকে পাঁচ পদে একটাই কথা বলছে যে নিজের যে বলগা আছে, নিজের যে জীব আছে, এই জীবটাকে কন্ট্রোল করে রাখতে হবে। কেন? কেন কি এই যে জীবটা আছে, এই জীব এমন একটা সামর্থ্যশীল জীব, যে জীব যেখান সেখান লোককে বিনা, তুমি লোককে যদি এই হাত দিয়ে না, পা দিয়ে না, কোনো অস্ত্র দিয়ে না, তুমি নিজের কথাবার্তা দিয়ে সেই মানুষটাকে মেরে ফেলতে পারো। নিজের কথাবার্তা দিয়ে সেই মুখ জীবটা দিয়ে তুমি তাকে খুশি করতে পারো, সেই জীবটা দিয়েই আবার তাকে দুঃখিত করতে পারো। তাই জন্য বলছি, ঈশ্বর তার নিজের বাক্যে বলছে, নিজের জীবকে কন্ট্রোল করো, বশে রাখো। যদি ওই জীবটাকে বশে রাখবে, তাহলে ভবিষ্যতে তোমরা নিজের শরীরকেও বশে রাখতে পারো। যেমন এখানে একটা উদাহরণ দিচ্ছে, ঘোড়ার বিষয় দিয়েছে, ঘোড়ার মুখে একটা বলগা দিয়ে রাখে, তাই বলে তারপরে শরীরটাকে কি করা হয়, বশে রাখা যায়। জাহাজকেও সেই হিসাবে বশে রাখা যায়। সেমনি আমাদেরকেও নিজের শরীরকে, নিজেরকে বশে রাখার জন্যে একটাই কাজ করতে হবে, যেটা হচ্ছে জীব। যেখানে এখানে দুই পদে পরিষ্কারভাবে লেখা আছে, কারণ আমরা সকলে অনেককে অনেক প্রকারের উচট খাই, যদি কেহ বাক্য উচট না খায় তবে সে সিদ্ধ পুরুষ, সমস্ত শরীরকেই বলগা দ্বারা বশে রাখিতে সমর্থ। তাই বলে আজকের সুন্দর সকালের সময় আমাদেরকে এই কথা জানা উচিত যে আমাদেরকে নিজেকে কন্ট্রোল করার জন্যে প্রথমে আমাদের নিজের জীবকে কন্ট্রোল রাখতে হবে। ঈশ্বর তার নিজের পবিত্র বাক্যের দ্বারা সকলকে আশীর্বাদ করুক বা প্রভুর নাম গৌরবিত হোক। সকলকে জয় যিশু।